আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব A V fistula কোথায় বিনামূল্যে করা হয়। তার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবেন, যাতে ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় এবং ডায়ালিসিস যারা করে থাকেন তাদের কাছে ভিডিওটা পৌঁছালে তাদের অনেক দিক থেকে উপকৃত হবে। এভি ফিস্টুলা একটা পার্মানেন্ট চ্যানেল, যাতে ডায়ালিসিস কন্টিনিউ করা যায়। ডায়ালিসিস করার জন্য এভি ফিস্টুলা খুবই ভালো একটি চ্যানেল, যাতে পেশেন্টের ডায়ালিসিস করার সময় কোনো সমস্যা হয় না। কিন্তু অন্য চ্যানেলগুলো দিয়ে করলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় পেশেন্টকে। যারা ডায়ালিসিস করান তারা হয়তো খুব ভালোভাবে জানবেন। তো নতুন পেশেন্ট যখন এভি ফিস্টুলা করাতে যায়, তারা কুড়ি হাজার আঠেরো হাজার এইরকম চার্জ দিতে হয় ডাক্তারবাবুকে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হয়। বর্ধমান হসপিটালে গেলে ওখানে ডাক্তার দেখালে এভি ফিস্টুলা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করে দেয়, কিন্তু এখানে স্বাস্থ্যসাথী কার্ড তো লাগবেই না। আপনি পুরো যত্ন সহকারে আপনার ওটি করে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া ওটি করে আপনাকে এভি ফিস্টুলা রেডি করে দেবেন। বর্ধমান হসপিটালে, বর্ধমানে একটি অনাময় Hospital বলে Hospital আছে, ওখানে সঞ্জিত কুমার মণ্ডল বলে একটি ডাক্তারবাবু আছেন। ওনার ওনার কাছে যাবেন সোমবারে, উনি ও ওটি করান, চার পাঁচটা ওটি করান। কিন্তু আপনি যদি তার আগে শুক্রবার নাগাদ দেখাতে পারেন তাহলে উনি এভি ফিস্টুলার জন্য আপনাকে রেডি করবেন এবং সোমবারে দশটা থেকে উনি ওটি করে থাকেন। ওটি করার যেদিন আপনার ওটি হবে সেদিনই আপনাকে ছেড়ে দেবে, কোনো সমস্যা নেই, আপনি বাড়ি আসতে পারবেন। ওই এভি ফিস্টুলার একুশ দিন পরে আপনার টিচ কেটে দেওয়া হবে। ওই এভি ফিস্টুলা দিয়ে আপনি ডায়ালিসিস করাতে পারবেন। পঁয়তাল্লিশ দিন পর থেকেই আপনি ডায়ালিসিস করাতে পারবেন। তো আমার এই ভিডিও নতুন যারা কিডনি পেশেন্ট, যাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল, তাদের কাছে পৌঁছে দিন, তারা যেন উপকৃত হয়। কারণ আমারও এক সময় এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে, আমারও বাড়ির অবস্থা খুবই খারাপ। আজকে আমি ট্রান্সপ্লান্ট করেছি, প্রত্যেকটা মানুষের সাহায্যের জন্য আমার ট্রান্সপ্লান্ট সম্ভব হয়েছে। তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকতে চাই, কারণ তারা আছে বা ছিলেন বলেই আজকে আমার ট্রান্সপ্লান্ট সম্ভব হয়েছে এবং আমি একটা সুস্থ জীবনে ফিরে ফিরে আসতে পেরেছি। তাই তাদের কাছে আমার করজোড়ে নিবেদন যে তারা যদি আমার এই ভিডিও দেখেন, আরও যারা ডায়ালিসিস পেশেন্ট আছে তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দিন। বার্তা পৌঁছে দিলে তারা হয়তো তাদের কুড়ি হাজার টাকা বাঁচবে এবং সেটা একটা পেশেন্টের কাছে অনেক অ্যামাউন্টের, কারণ যারা ডায়ালিসিস করে, ডায়ালিসিস করতে করতে তাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আর্থিক দিক দিয়ে তারা খুবই দুর্বল হয়ে পড়ে, কারণ আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি। তাই আমি ভিডিও করে প্রত্যেকটা ডায়ালিসিস পেশেন্ট বা কিডনি পেশেন্টকে তাদের পাশে থাকতে চাই। তাই আমার ভিডিও তাদের কাছে পৌঁছে দিন, তারা যেন আমার ভিডিও দেখে উপকৃত হন।